ভয়ে জ্বর এসেছে ভারতীয় গণমাধ্যমের, কারণ শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না। এর মধ্যেই খবর হলো, বাংলাদেশ সরকার পাকিস্তান থেকে কিনছে স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল আব্দালি। পাকিস্তান থেকে প্রায় চারশো কিলোমিটার দূরত্বে নিক্ষেপযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কিনছে বাংলাদেশ। শক্তিশালী হয়ে উঠছে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা, আর এতেই ভয়ে আঁতকে উঠেছে ভারত সরকার। ভূমি থেকে কয়েকশো কিলোমিটার দূরে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র বহুদিন ধরেই প্রয়োজন ছিল বাংলাদেশের। পাকিস্তান থেকে এই ক্ষেপণাস্ত্র বাংলাদেশে আসলে বাংলাদেশ প্রতিরক্ষা ব্যবস্থার উল্লেখযোগ্য চাহিদা পূর্ণ হবে বলে আশা করা হচ্ছে। কিন্তু পাকিস্তান থেকে ক্রয় করা সেই ক্ষেপণাস্ত্র কতটা শক্তিশালী হবে, বাংলাদেশ এই ক্ষেপণাস্ত্র ক্রয় করলে সেটা ভারতের জন্য কতটা হুমকির, আর পাকিস্তান থেকে সেই ক্ষেপণাস্ত্র বাংলাদেশ ক্রয় করলে সেটা ভারত বাংলাদেশ সম্পর্কে কেমন প্রভাব ফেলতে পারে? বন্ধুরা, উন্মোচনের আজকের পর্বে আমরা এইসব প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব। তাহলে চলুন একটি লাইক দিয়ে শুরু করি আজকের ভিডিও। আব্দালি ক্ষেপণাস্ত্রে একটি ওয়ারহেড রয়েছে, যেটা সতেরোশো পঞ্চাশ কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারে। এই ক্ষেপণাস্ত্রগুলি সহজেই বিমান ঘাঁটি এবং অন্যান্য সামরিক কাঠামোকে লক্ষ্যবস্তু করতে পারে। এটি যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে। এর পরিসর যদিও সীমিত, তবে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের রাজ্যগুলোর গুরুত্বপূর্ণ শহরে পৌঁছানোর জন্য যথেষ্ট। যদিও আবদালির পরিসর শালীন বলে মনে করা হয়, তবে এর মোতায়েন আক্রমণাত্মক অস্ত্রের পরিবর্তে একটি মানসিক প্রতিবন্ধক হিসেবে কাজ করতে পারে, যা বাংলাদেশের প্রতিরক্ষাকে শক্তিশালী করে তুলবে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য মতে, স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হাতফ টু বা আবদালির ওজন এক হাজার সাতশো পঞ্চাশ কেজি। এই ক্ষেপণাস্ত্রে একটি একক পর্যায়ের কঠিন প্রোপেল্যান্ট ইঞ্জিন ব্যবহার হয়ে থাকে। ভারতীয় প্রতিরক্ষা গবেষণা সংস্থা ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইং এর এক প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকা এই ক্ষেপণাস্ত্রগুলোকে ভারতের বিরুদ্ধে প্রতিরোধ হিসেবে ব্যবহার করতে চায়। এই ক্ষেপণাস্ত্রগুলোর স্বল্প পরিসর ভারতের সমগ্র উত্তর পূর্বাঞ্চল মানে সেভেন সিস্টার্স বাংলাদেশের নাগালের মধ্যে এনে দিবে। পাকিস্তানের মহাকাশ গবেষণা কমিশনের তৈরি এই কৌশলগত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা বর্তমানে পাকিস্তানের সেনাবাহিনী ব্যবহার করছে। আইডিআরডব্লিউ তাদের রিপোর্টে উল্লেখ করেছে, পাকিস্তানের কাছ থেকে কৌশলগত এই ক্ষেপণাস্ত্র বাংলাদেশের হাতে আসলে এটি ভারত ও বাংলাদেশের মধ্যে শক্তির গতিশীলতা পরিবর্তন করবে, যা সমগ্র দক্ষিণ এশিয়ার সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতির উপর প্রভাব ফেলবে। রিপোর্টে আরও বলা হয়েছে, আব্দালি ক্ষেপণাস্ত্রের পরিসর সীমিত হলেও বাংলাদেশ এগুলো মোতায়েন করলে তা এই অঞ্চলের ভারতের সামরিক অবস্থানের বিরুদ্ধে প্রতিবন্ধক এবং পাল্টা জবাব দেওয়ার মতো উপাদান হিসেবে কাজ করবে। মোট কথা, ভারতের ডিফেন্স রিসার্চ উইং এর মতে বাংলাদেশ এই ক্ষেপণাস্ত্র কিনলে সেটা ভারতের জন্য মারাত্মক হুমকি।
পাকিস্তান থেকে আব্দালি ক্ষেপণাস্ত্র কেনার বিষয়ে আনুষ্ঠানিকভাবে পাকিস্তান বা বাংলাদেশের প্রতিরক্ষা দপ্তর থেকে কোনো বক্তব্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। এই নিউজটি ছাপা হয়েছিল ভারতের আনন্দবাজার পত্রিকায়। সেখানে দাবি করা হয়েছে বাংলাদেশ গোপনে পাকিস্তান থেকে আব্দালি ক্ষেপণাস্ত্র কিনছে। শুধু এইটাই না, ভারতের গুজব মিডিয়া দাবি করেছে ঢাকার রাস্তায় নাকি দাপিয়ে বেড়াচ্ছে পাকিস্তানের সেনাবাহিনী। ভারতের মিডিয়ার দাবি, পাকিস্তানের সবথেকে শক্তিশালী আব্দালি মিসাইল গোপন পথে বাংলাদেশে আনতে চাচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকার। আর বাংলাদেশ পাকিস্তানের কাছে ডিমান্ড করেছে আব্দালি ক্ষেপণাস্ত্র বাংলাদেশে রপ্তানির জন্য, যাতে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে নিজেদের ক্ষমতা বৃদ্ধি করতে পারে। তারা আরও দাবি করেছে বাংলাদেশ ও পাকিস্তান এই বিষয়ে অফিসিয়ালি কোনো ইনফরমেশন জানায়নি, আর এই সংক্রান্ত কোনো চুক্তি হলে সেটা কখনোই অফিসিয়ালি জানানো হবে না। এরকম চুক্তি হলে সেটা গোপনেই হবে, কারণ তাদের দাবি বাংলাদেশ অফিসিয়ালি কোনো অস্ত্র কিনলে সেটা যদি ভারত সরকার জেনে যায় তবে বাংলাদেশের উপরে চাপ পড়বে। তাই বাংলাদেশ গোপনে পাকিস্তানের সাথে চুক্তি করেছে। শুধু এখানেই থেমে নেই ভারতের গুজব মিডিয়া। আনন্দবাজার পত্রিকা সহ অনেক ভারতীয় গণমাধ্যম দাবি করেছে উনিশশো একাত্তর সালের পরে এই প্রথমবার পাকিস্তানের সেনা আবারও বাংলাদেশে মোতায়েন হবে। তিপ্পান্ন বছর পর বাংলাদেশে ফিরছে পাক ফৌজ, এমন শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতের আনন্দবাজার পত্রিকা। সেখানে দাবি করা হয়েছে পাকিস্তান সেনাবাহিনীর প্রশিক্ষক দল বা প্রতিনিধি দল বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেবে। ওই প্রতিবেদনে আরও বলা হয়, দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সেনা প্রশিক্ষণের প্রস্তাব দেয় জেনারেল শাহিন শমশের মির্জা। পাক ফৌজের সেই প্রস্তাব আগ্রহের সাথে গ্রহণ করেছে পদ্মাপাড়ের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সম্প্রতি সেনাদের প্রশিক্ষণ দিতে তিনি পাকিস্তানের সেনা অফিসারদের বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছেন বলে সংবাদ প্রকাশ করেছে আনন্দবাজার পত্রিকা। প্রতিবেদনটিতে আরও বলা হয়, পাকিস্তান থেকে বিপুল পরিমাণ গোলাবারুদও আমদানি শুরু করেছে বাংলাদেশ। গত বছরে সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যেই পাকিস্তানের কাছে চল্লিশ হাজার রাউন্ড বুলেট চেয়েছে ঢাকা। রাইফেলের গুলির পাশাপাশি দুই হাজার রাউন্ড ট্যাঙ্কের গোলা এবং চল্লিশ টন উচ্চ ক্ষমতা সম্পন্ন বিস্ফোরক পাকিস্তানের কাছ থেকে কিনেছে ঢাকা। আনন্দবাজার পত্রিকার দাবি, বাংলাদেশের মাটিতে কট্টরপন্থা ও ভারত বিরোধিতার বিষ পুঁততে উঠে পড়ে লেগেছে আইএসআই। আর এই ব্যাপারে চীনও তাদেরকে সহযোগিতা করছে বলে মনে করা হচ্ছে। তবে বাংলাদেশ সেনাবাহিনী ভারতের এসব দাবিকে সম্পূর্ণ ভিত্তিহীন এবং সামঞ্জস্যপূর্ণ নয় বলে জানিয়েছেন। আইএসপিআর এর সহকারী পরিচালক রাশেদ খান স্বাক্ষরিত এক প্রতিবাদ লিপিতে এই তথ্য জানানো হয়। প্রতিবাদ লিপিতে বলা হয়, আনন্দবাজার পত্রিকার সেই প্রতিবেদনে সম্পূর্ণ ভিত্তিহীন এবং বিভ্রান্তিকর তথ্য ছাপানো হয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর কোনো প্রশিক্ষক দল বা কোনো প্রতিনিধি দল বাংলাদেশে নিয়ে আসার বাংলাদেশ সেনাবাহিনীর কোনো পরিকল্পনা নেই। এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন এবং বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়।
পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের টানাপোড়েন শুরু হয়, আর সবকিছু মিলিয়ে দোটানা একটা অবস্থায় পড়ে যায় ভারত সরকার। হাসিনাকে আশ্রয় দেওয়া ভারতের জন্য যখন একটি বড় রাজনৈতিক ভুল প্রমাণ হয়, তখন ভারতীয় কিছু মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচার চালাতে শুরু করে। আর পাঁচ আগস্টের পর বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক ধীরে ধীরে উন্নতি হতে শুরু করে, আর এতেই যেন ভারতের কপালে চিন্তার ভাঁজ পড়া শুরু হয়ে যায়।
বাংলাদেশকে আমেরিকা বানাবেন, নাচুন আপনারা। আঠারো কোটি মানুষকে পথে বসাবে মোহাম্মদ ইউনূস। ময়ূখ আপনাদের শত্রু নয়, ময়ূখ আপনাদের গণশত্রু নয়।
আর বাংলাদেশ পাকিস্তানের সুসম্পর্ক ভারতকে এতটাই বিচলিত করে তুলেছে যে কিছুক্ষণ পর পর কোনো না কোনো বিষয় নিয়ে মিথ্যা অপপ্রচার চালাতে শুরু করেছে ভারতের মিডিয়াগুলো। যেহেতু পাকিস্তান ও বাংলাদেশ উভয় দেশের মধ্যে কোনো দেশই আব্দালি মিসাইল সম্পর্কে অফিসিয়ালি কোনো তথ্য প্রকাশ করেনি, তাই এই সংক্রান্ত তথ্যটিও একটি অপপ্রচার হিসাবেই মনে করা হচ্ছে। তবে এমন মিসাইল বাংলাদেশ যদি সত্যিই কিনে, তাহলে সেটা বাংলাদেশের জন্য একটি কালজয়ী অধ্যায়ের শুরু হবে। এতে করে যেমন বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী হবে, তেমনি বাংলাদেশের প্রতিটা নাগরিকই অনেক উৎসাহিত হবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, বাংলাদেশ কি সত্যিই পাকিস্তান থেকে আব্দালি মিসাইল কিনছে, নাকি এটা সম্পূর্ণ ভারতের একটি অপপ্রচার? আর যদি কিনেও থাকে, সেই বিষয়টা নিয়ে আপনি কতটা খুশি? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।